ইতিমধ্যেই আপনারা দেখেছেন যে রাম খুব অসুস্থ, মৃত্যুশয্যায়, কারণ সে কিডনি বিক্রি করে কৃষ্ণাকে বাঁচাতে চেয়েছিল, কৃষ্ণার দৃষ্টি ফেরাতে চেয়েছিল। তো এহেন পরিস্থিতিতে সেই মুহূর্তে, সংকটজনক মুহূর্তে কি কি ঘটে আজ আমরা সেটাই দেখব রামকৃষ্ণার ফ্লোরে। আসুন। এই আমাদের ফ্লোর, এই আমাদের মন্দির। এখান থেকেই সরাসরি ঢুকে পড়া যাক ফ্লোরে। মৃত্যুশয্যায় রাম, জমে মানুষে টানাটানি, সবাই চিন্তিত, উদ্বিগ্ন। ক্যামেরার সামনে, ক্যামেরার পেছনে সবাই খুব চিন্তিত মুখে গুরুগম্ভীরভাবে বসে আছে ফ্লোরে। সত্যি তো কি হবে?
এক সেকেন্ডে আমি আপনার লাইফ হেল করে দেবো। আপনি বলুন, আপনি জোর করে আমার হাজবেন্ডকে কিডনি নিচ্ছেন তো? বলুন।
চলুন এবার ঘুরে আসি মেকআপ রুমে, ওপরে যেখানে শিল্পীরা আছেন।
প্লিজ প্লিজ আমাকে ডিস্টার্ব করবেন না, আমার ছেলেটা খুব অসুস্থ। এই আপনি ক্যামেরা সরান তো, ক্যামেরা সরান।
নিচে তখন কান্না আর অপেক্ষা। সবাই বলে মেগা সিরিয়ালে কাজ করা মানে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং, একদম ছিবড়ে করে নেওয়া হয়। সত্যি কি তাই? হ্যাঁ, আসল ঘটনা কিন্তু অন্য। চলুন যাই মেকআপ রুমে। চলুন, এই আমাদের মেকআপ রুম। আর ইনি ঘুমোচ্ছিলেন, ক্যামেরা দেখেই চোখ খুললেন। চলছে এখন প্রস্তুতি। হ্যাঁ, ইনি কুণাল, দেখুন দেখুন। আর এই আমি থেকে রক অফিসের বস হয়ে উঠতে একটা ওই চুটকি দাড়ির অপেক্ষা। সুলগ্না থেকে স্নিগ্ধা হতে আপনার কতক্ষণ লাগে?
যতক্ষণ সময় তোমরা দাও, পেছনে না লেগে, আমার পেছনে না লেগে যত তাড়াতাড়ি সাজতে দেবে তত তাড়াতাড়ি আমি রেডি হব।
মোটামুটি কতক্ষণ?
বাস্তবে তুমি কেমন লোক?
বাস্তবে আমি খুব ভালো লোক,
ভালো লোক
একদম। ওই জন্যই তো ভালো লাগে নেগেটিভ চরিত্র করতে।
আমি ছবি তুলছি বলে সহকারী পরিচালক বিরক্ত, নার্সেরা চিন্তায়। ওদিকে তখন শুটিং চলছে।
সত্যি সেদিন কুণালের সাথে রামের দেখা হওয়াটাও বাবা ভোলানাথের ইচ্ছে ছিল, নাহলে আমরা তো হদিশই পেতাম না যে রাম এখানে আছে।
ভজহরি মান্না কার্তিক কিন্তু ডিউটি ভোলেনি। হ্যাঁ,
আমাদের ছোলা বাদাম আছে, চিড়ে ভাজা আছে, বিস্কুট আছে, চুড়মুড়, ফুচকা, চাউমিন,
এই আমাকে একটু চাউমিন দিবি, একটু গ্রেভি করা, ডিম দিয়ে গ্রেভি হবে।
ডিম দিয়ে গ্রেভি গ্রেভি হবে।
হ্যাঁ, নিচে চলছে শটের প্রস্তুতি আর ওপরে খাস আড্ডা।
ওকে দাদা।
কিছু মনে করবেন না, অত্যন্ত সাধারণ একখানা কাপড়, অত্যন্ত তখন ইয়ে বেঁচে মানে ধরো কি যেন আমাদের অমর ঘোষ তো তখন ফুল ইয়েতে রয়েছে আর কি। সবাই নিয়ে টিয়ে হয়ে করার পর খুলে দেখা গেল একদম মানে সেই যে ডুরে কাটা যে একদম মানে খুব কম দামি একটা কাপড়। আমার যে কি ভালো লেগেছিল সেই শাড়িটা, আমি কতদিন আগলে রেখেছিলাম। মানে এক একটা উপহার একদম সারা জীবন মানুষকে ইয়ে করে দেয়। আজকে দাদু যখন গিয়ে আপনার অভিনয় আমার খুব ভালো লেগেছে বলে 250 টাকা দিচ্ছে, আমি সাট করে সেই দিনটাতে ফিরে গেলাম। সত্যি এগুলো মাথায় করে রাখার মতো।
কে বলেছে দুঃখের দিনে সেলফি ওঠে না? কে বলেছে রিল হয় না? সবই হয় আমাদের রামকৃষ্ণে। দেখুন, এটা হচ্ছে একটা রিলের প্রস্তুতি, কিভাবে নায়ক নায়িকা নাচবে। হ্যাঁ, এবার
মৃত্যুমুখ থেকে ফেরত এসে ভালোই লাগছে, যে আমাকে বাঁচিয়েছে, আমার রক্ষা কবচ।
কেন আমরা বাঁচাইনি? আমাদের এই সম্পর্ক।
সব নিয়ে হৈ হৈ করে এগিয়ে চলছে রামকৃষ্ণা।